বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা অনার্স ফার্স্ট ইয়ারের ফান্ডামেন্টাল এবং অনার্স ফাইনাল ইয়ারের থিওরি অফ নাম্বারস এই দুইটা সাবজেক্ট রিলেটেড, অর্থাৎ একই অধ্যায় যেহেতু একই টাইপের প্রশ্ন, তো এই প্রশ্ন সলিউশন করার চেষ্টা করব, যেটা আমরা এখন অনার্স ফাইনাল ইয়ারে করতেছি। সেটা হচ্ছে আমার সাজেশনের উনষাট নাম্বার অঙ্ক, অর্থাৎ এটা ছিল আমাদের থিওরি অফ নাম্বারসের প্রথম অধ্যায়ের একটা ম্যাথ। তো এখানে বলছে প্রথম চারটি যোগসিদ্ধ সংখ্যা নির্ণয় করো। প্রথম চারটা যোগসিদ্ধ সংখ্যা নির্ণয় করতে বলছে, যেটা দুই হাজার সতেরো সালে অনার্স ফোর্থ ইয়ারে সর্বশেষ চলে আসছে। তো চলুন আমরা এই ম্যাথটা খুব সহজে আমরা কিভাবে করতে পারি সেটা আমরা এখন দেখব। তো যোগসিদ্ধ সংখ্যা আমরা কাকে বলে সেটা আমাদের আগে জানতে হবে। তো আমাদের এই যোগসিদ্ধ সংখ্যা যদি জানা থাকে তাহলে আমরা খুব সহজেই আমরা চারটা যোগসিদ্ধ সংখ্যা নির্ণয় করতে পারবো। ওকে, তো এটা আমাদের অনার্স প্রথম বর্ষ ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্সেও আছে, আর ফোর্থ ইয়ারে দুই হাজার সতেরো সালে চলে এসেছে। তো আমরা জানি n equals to two to the power n minus one into two to the power n minus one সংখ্যাকে যোগসিদ্ধ সংখ্যা বলে। এখানে দেখেন টু এর ওপর পাওয়ার কিন্তু এন মাইনাস ওয়ান আছে, আর এখানে two to the power n অর্থাৎ টু এর ওপর পাওয়ার সিঙ্গেল এন আছে, আর নিচে হচ্ছে মাইনাস ওয়ান। তো এই আকারের সংখ্যাগুলোকে আমরা যোগসিদ্ধ সংখ্যা বলে থাকি, যেখানে N R two to the power n minus one অর্থাৎ এই এনটা অর্থাৎ পাওয়ার এন আর এইটুকু মৌলিক সংখ্যা এবং এন গ্রেটার দেন ওয়ান অর্থাৎ এন যদি মৌলিক সংখ্যা হয়ে থাকে অবভিয়াসলি এন এর মান ওয়ানের চেয়ে বড় হবে। মৌলিক সংখ্যা হলে তো টু এ টু সমান অথবা টু এর চেয়ে বড় হয়, তো টু এর সমান যেহেতু তার মানে টুটা তো ওয়ানের চেয়ে বড়, তার মানে অবভিয়াসলি এখানে এন এর মান ওয়ানের চেয়ে বড়। তাহলে এখন আমরা এখানে লিখতে পারি, এখন n equals to two to the power two n minus one into two to the power n minus one a, যেহেতু চারটা আমাদের যোগসিদ্ধ সংখ্যা বের করতে বলছে, আর এখানে যেহেতু এনগুলো হচ্ছে কি এন হচ্ছে কি মৌলিক সংখ্যা আমাদের বলেই দিছে, তাহলে এত এ কী কী বসাবো, এত এ এন ইকুয়াল কী কী বসাবো, মৌলিক সংখ্যা যেহেতু তার মানে আমরা ওয়ান বসাতে পারবো না, টু বসাতে পারবো, থ্রি বসাতে পারবো, ফোর বসাতে পারবো না, ফোর কেন মৌলিক সংখ্যা নয়, ফাইভ বসাতে পারবো, সিক্স বসাতে পারবো না, সেভেন বসাতে পারবো, তারপরে ডট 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 ইত্যাদি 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 বসিয়ে পাই বসিয়ে পাই। তো চারটা যেহেতু যোগসিদ্ধ সংখ্যা বের করতে বলছে, তো আমরা এইগুলো আমরা বসিয়ে আমরা দেখব যে যোগসিদ্ধ সংখ্যা হচ্ছে কিনা। এখন এন ইকুয়াল টু হলে এন ইকুয়াল টু হলে আমরা কী পেতে পারি দেখুন দেখি, এন ইকুয়াল টু হলে এন ইকুয়াল টু হলে অর্থাৎ এই ছোটো হাতের এন ইকুয়াল যদি টু হয় তাহলে এন ইকুয়াল আমরা কী পাবো এখানে two to the power two minus one মানে one into two to the power two minus one equal, তাহলে আমরা এখানে কত পাবো, আমি পাশাপাশি লিখতেছি টু ইন্টু দুইয়ের ওপর পাওয়ার দুই মানে চার, চার থেকে একবার দিলে তিন, তার মানে তিন দুগুণ ছয়, যা একটা কি যোগসিদ্ধ সংখ্যা, যা একটি যোগসিদ্ধ সংখ্যা, যোগসিদ্ধ সংখ্যা, এটা কি একটা যোগসিদ্ধ সংখ্যা। কেন যোগসিদ্ধ সংখ্যা হলো দেখেন এন এর মান টু বসালে টু ইন্টু সামথিং আকারে পাওয়া গেছে, যা ছয়, ছয় কিন্তু একটা যোগসিদ্ধ সংখ্যা। একইভাবে এন ইকুয়াল থ্রি বসালে এন ইকুয়াল থ্রি বসালে আমরা কি পাচ্ছি এখানে? এন ইকুয়াল থ্রি বসালে আমরা কি পাই? এত ইকুয়াল থ্রি হলে এন ইকুয়াল তার মানে টু এর ওপর দুই দুগুণ অর্থাৎ থ্রি বসালে তার মানে থ্রি মাইনাস ওয়ান তার মানে টু ইন্টু টু এর ওপর পাওয়ারে power three minus one equal দুইয়ের ওপর পাওয়ার টু মানে হচ্ছে ফোর, আট, আট মাইনাস ওয়ান মানে সেভেন, চার সাত আঠাশ। এই আঠাশটাও কিন্তু একটা যোগসিদ্ধ সংখ্যা। আমি ডট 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 দিয়ে দিলাম। ওকে, এন ইকুয়াল এবার ফাইভ, ফোর তো বসা যাচ্ছে না কেননা ফোর হচ্ছে একটা মৌলিক সংখ্যা, এখানে যা বসাতে হবে সবগুলো আমাদের, যেহেতু ফোর একটা মৌলিক সংখ্যা নয় তাই আমি ফোর বসাতে পারলাম না, এখানে যা বসাবো সবগুলো হচ্ছে মৌলিক সংখ্যা বসাতে হবে। তো এন ইকুয়াল ফোরটা স্কিপ করে ফাইভে আসলাম, ফাইভ হলে বড় হাতের এন ইকুয়াল তাহলে কী আসতেছে টু এর ওপর পাওয়ার ফাইভ মাইনাস ওয়ান মানে হচ্ছে ফোর ইন্টু টু এর ওপর power five minus one equal তাহলে টু এর ওপর পাওয়ার ফোর মানে হচ্ছে ষোলো ইন্টু টু এর উপর পাওয়ার ফাইভ মানে বত্রিশ, বত্রিশ থেকে একবার দিলে একত্রিশ ইকুয়ালস টু আমরা কত পাচ্ছি চারশত ছিয়ানব্বই। এই চারশত ছিয়ানব্বই এটাও কিন্তু একটা যোগসিদ্ধ সংখ্যা। যখন আমরা বেসিক আলোচনা করছিলাম আর যোগসিদ্ধ সংখ্যাতে আমরা এই কথাগুলো বলছিলাম যে কখন কোন সংখ্যাটা যোগসিদ্ধ সংখ্যা হচ্ছে। ওকে, এবার এন ইকুয়াল সিক্স বসাবো না কেননা সিক্স হচ্ছে আমাদের একটা মৌলিক সংখ্যা নয়। তো এন ইকুয়াল তাহলে সিক্সের পরে সেভেনটা হচ্ছে কিন্তু মৌলিক সংখ্যা, তাহলে এন ইকুয়াল সেভেন বসাতে পারবো আমরা। সেভেন বসালে এন ইকুয়াল তাহলে হবে two to the power seven minus one মানে হচ্ছে six into two to the power seven minus one equal তাহলে আসতেছে এটা মানে হচ্ছে চৌষট্টি ইন্টু এখানে তাহলে একশো আঠাশ থেকে একবার দিলে হচ্ছে একশো সাতাশ, গুণ করলে আমরা পাচ্ছি এখানে কত একাশি আটাশ। এই একাশি আটাশ এটাও কিন্তু একটা কি যোগসিদ্ধ সংখ্যা। তাহলে আমরা বলতে পারি যে অতএব প্রথম চারটে, যেহেতু প্রথম চারটাই আমরা করে দেখলাম চারটায় যোগসিদ্ধ সংখ্যা, তাহলে আমরা বলতে পারি প্রথম চারটি যোগসিদ্ধ যোগসিদ্ধ সংখ্যা হলো, প্রথম চারটা যোগসিদ্ধ সংখ্যা কি কি সিক্স, আঠাশ, চারশত ছিয়ানব্বই, একাশি, আঠাশ, এই চারটাই হচ্ছে প্রথম চারটি যোগসিদ্ধ সংখ্যা। তো আশা করি আমরা বুঝতে পারছি। এখন আমরা একটু প্র্যাকটিক্যালি যদি দেখি যে এই যে ছয়, আঠাশ, দুইশো ছিয়ানব্বই, একাশি, আঠাশ এগুলো আসলে যোগসিদ্ধ কিনা একটু যাচাই করে আমরা দেখতে পারি। প্র্যাকটিক্যালি এখন দেখবো আমরা। আচ্ছা, প্র্যাকটিক্যালি আমরা এখন চিন্তা করি, অঙ্কটা কিন্তু ওখানে শেষ। প্র্যাকটিক্যালি এখন আমরা এটুকু চিন্তা করব যে প্রথমে ছয়, ছয়কে আমরা যোগসিদ্ধ সংখ্যা হবে কিনা। আচ্ছা, যোগসিদ্ধ সংখ্যা এটাকে আমরা সিগমা এন দ্বারা প্রকাশ করতে হবে, অর্থাৎ ভাজকের যোগফল, ভাজকের যোগফলটা যদি অর্থাৎ sigma n equal to n আকারে প্রকাশ করা যায়, এই আকারের সংখ্যাগুলোকে আমরা যোগসিদ্ধ সংখ্যা বলে থাকি, ঠিক আছে। তো ছয়কে যদি আমরা বলি সিগমা এন মানে হচ্ছে ভাজকের যোগফল। তো ছয়ের ভাজক কী কী হতে পারে? ছয়ের ভাজক ছয়কে এক দ্বারা ভাঙানো যায়, দুই দ্বারা ভাঙানো যায়, তিন দ্বারা ভাঙানো যায়, চার দ্বারা যায় না, পাঁচ দ্বারা যায় না, ছয় দ্বারা ভাঙানো যায়। তাহলে ছয়ের যোগফলগুলো আমাদের কত আসতেছে, ভাজকের যোগফলগুলো আমাদের কত আসতেছে ওয়ান যোগ টু যোগ থ্রি যোগ সিক্স, অর্থাৎ এই এই ভাজকের এগুলো হচ্ছে আমাদের ভাজক, ছয়ের ভাজক। আর এখানে আমরা যে যেটা করলাম ভাজকের যোগফল, তাহলে এটা হচ্ছে ভাজকের যোগফল। ওকে, ভাজকের যোগফল ছয়ের ভাজকের যোগফলগুলো হচ্ছে one plus two plus three plus six. তাহলে যোগফল করলে আমাদের কত আছে? ছয় আর তিন নয়, নয় আর দুই এগারো, এগারো আর এক বারো। তো দেখেন দেখি বারোকে আমরা বারোকে আমরা অর্থাৎ এই যে এটাকে আমরা যদি সিগমা সিক্স দিয়ে প্রকাশ করি, সিগমা সিক্স ইকুয়াল আমরা দেখেন দেখি বারো আসতেছে, সিগমা সিক্স অর্থাৎ সিক্সের যোগফলটা হচ্ছে বারো, তার মানে সিগমা সিক্স অর্থাৎ ভাজকের যোগফল বলতে sigma six, sigma six equal বারো আসলো। তো বারোকে আমরা টু ইন্টু সিক্স আকারে লিখতে পারি কিনা? লিখতে পারি। অর্থাৎ দেখেন এখানে সিগমা এন, এন বলতে সিক্স আছে, এখানেও আমাদের টু ইন্টু সিক্স আছে, তার মানে অবভিয়াসলি সিক্স একটা হচ্ছে আমাদের যোগসিদ্ধ সংখ্যা। সেমভাবে আমরা আঠাশের কাজটা করতে পারি। আঠাশের ভাজক কী কী হতে পারে? এক দ্বারা ভাঙানো যেতে পারে, দুই দ্বারা ভাঙানো যেতে পারে, তিন দ্বারা যায় না, চার দ্বারা যায়, পাঁচ দ্বারা যায় না, ছয় দ্বারা যায় না, সাত দ্বারা যায়, তারপরে আট নয় দশ এগারো এগুলো দ্বারা যায় না, বারো দ্বারা যায় না, তেরো দ্বারা যায় না, চোদ্দো দ্বারা যায়, তারপরে আঠাশ দ্বারা যায়। তো এই ভাজকের যোগফলগুলো তার মানে আমরা সিগমা আঠাশ যদি আমরা বের করি তাহলে কত আসে? ওয়ান যোগ টু যোগ ফোর যোগ সেভেন যোগ ফোরটিন যোগ আঠাশ। এই যোগফলগুলোর ফলাফলটা আমাদের কত আসতেছে? ছাপ্পান্ন। তো দেখেন দেখি ছাপ্পান্নকে আমরা টু ইন্টু আঠাশ করতে পারি কিনা, আঠাশ দুগুণ ছাপ্পান্ন অবভিয়াসলি হয়, তার মানে টু এন অর্থাৎ এখানে এন অর্থাৎ সিগমা এন, এন বলতে যেহেতু আঠাশ আছে, এখানে এন বলতেও আমাদের আঠাশ আছে, তার মানে টু এন আকারে প্রকাশ করা গেছে। অবভিয়াসলি এই যে ছয় আঠাশ একইভাবে তোমরা যাচাই করতে পারো, চারশো ছিয়ানব্বইটাও কিন্তু আমাদের যোগসিদ্ধ সংখ্যা হবে, একাশি আট হাজার একশো আঠাশটাও কিন্তু যোগসিদ্ধ সংখ্যা হবে। আমি জাস্ট একটু প্র্যাকটিক্যালি এখানে বোঝানোর চেষ্টা করলাম, তো আপনারা বাকিগুলো দেখে নিতে পারেন। তো আশা করি আমরা এই অঙ্কটা খুব সহজেই বুঝতে পারছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথেই থাকুন আমার। আল্লাহ হাফিজ।